নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দা আপনাদের সকলকে আরেকবার স্বাগত। শেষমেশ আইএসএল কে নিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারেন, কারণ ক্রীড়ামন্ত্রক মনসুখ মান্ডভিয়া এবং এআইএফএফ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে তারা আইএসএল এর তারিখ ঘোষণা করার পরও অনিশ্চয়তা কিন্তু ছিলই, কারণ আটটি ক্লাব তারা কনফার্ম করলেও বাকি ছটি ক্লাব তাদের অংশগ্রহণ কিন্তু কনফার্ম করেনি এআইএফএফ কে, কারণ তারা অনড় ছিল তাদের সিদ্ধান্তে, কারণ তারা ডিমান্ড রেখেছিল কয়েকটি। প্রথম যেটা সব থেকে ইম্পর্টেন্ট ডিমান্ড সেটি হচ্ছে যে এক কোটি টাকা পার্টিসিপেশন ফি তারা এআইএফএফ কে দেবে না, পার্টিসিপেশন ফি কমাতেই হবে। কেন তারা চোদ্দ কোটি টাকা সমস্ত ক্লাব মিলে কেন তারা চোদ্দ কোটি টাকা দেবে এআইএফএফ কে, যেখানে এআইএফএফ নিজের থেকে দশ কোটি টাকা দেবে মাত্র এবারের লিগ করবার জন্য, যদি না কমার্শিয়াল পার্টনার আসে। কিন্তু আপাতত বলা যেতেই পারে যে এবার চোদ্দই ফেব্রুয়ারি লিগ শুরু হতে চলেছে, কারণ আজকে কিন্তু চোদ্দটি ক্লাব ওড়িশা নিয়ে চোদ্দটি ক্লাব তারা কিন্তু আজকে কনফার্মেশন দিয়ে দিল এআইএফএফ কে। কিন্তু যদি ডিটেলসে আপনাকে জানাতে হয় তাহলে এখনো যেই ছটি ক্লাবের আগের বার কন্ডিশনালি কিন্তু কনফার্মেশন দিয়েছিল এআইএফএফ কে, সেই ছটি ক্লাব এখনো তাদের সিদ্ধান্তে অনড়। কি বলছে তারা? তারা বলছে এমনটাই যে হ্যাঁ, তারা এবারে লিগ খেলবে ঠিকই, কিন্তু যে পার্টিসিপেশন ফি এক কোটি টাকা সেটা তারা এখনো এআইএফএফ কে দিতে চায় না। তারা এআইএফএফ এর কাছে এখনো সেই ডিমান্ড রাখছে যেন পার্টিসিপেশন ফি এক কোটি টাকা থেকে যেন কমানো হয়। আসলে তাদের মোটো একটাই যে যতটা পারা যায় এবারের বাজেট যেন কাটছাট করা হয়, কারণ এবারে সংক্ষিপ্ত লিগ, সেভাবে হয়তো স্পন্সর রেভিনিউ আসবে না, সেভাবে হয়তো টিকিট রেভিনিউ আসবে না, সুতরাং যতটা লস কম করানো যায় সেটাই কিন্তু তাদের লক্ষ্য। কিন্তু এআইএফএফ কিন্তু এবার যে ইম্পর্টেন্ট কাজগুলো যেগুলো বাকি, যেমন সূচি ঠিক করা, এএফসি কে চিঠি পাঠানো, কারণ এবারের লিগে চব্বিশটা ম্যাচ খেলা সম্ভব নয়, যেটা কিন্তু এএফসির ক্রাইটেরিয়া। এবার সংক্ষিপ্ত লিগ হবে, প্রত্যেকটি ক্লাব তেরোটি করে ম্যাচ খেলবে, সুতরাং এআইএফএফ কে কিন্তু এএফসি কে চিঠি পাঠিয়ে সেটার কিন্তু আবেদন জমা দিতে হবে এবং এরপর ব্রডকাস্ট পার্টনারের কিন্তু যেই টেন্ডার সেটাও রিলিজ করতে হবে এবং কমার্শিয়াল পার্টনারও টেন্ডার রিলিজ করতে হবে for the season twenty twenty five twenty twenty six, অর্থাৎ এই সিজনের জন্য ব্রডকাস্ট পার্টনার এবং কমার্শিয়াল পার্টনারের টেন্ডারও কিন্তু রিলিজ করতে হবে। কিন্তু যতক্ষণ না ক্লাবগুলিদের থেকে ক্ল্যারিটি পাচ্ছিল এআইএফএফ ততক্ষণ কিন্তু এই কাজগুলো এগোতে পারছিল না। বাট এবার এআইএফএফ কিন্তু এই কাজগুলো শুরু করতেই পারে। কিন্তু এবার আসি কলকাতার ক্লাবগুলিকে নিয়ে, মোহামেডান, ইস্ট বেঙ্গল, মোহনবাগান এবং এর সাথে আরো একটি ক্লাবকে জুড়ে দেওয়াই চাই এবারের আইএসএল এর জন্য, সেটি হলো ইন্টারকাশি। আগে থেকে অনুমান করা হচ্ছিল যে ইন্টারকাশি এর আগে আই লিগও খেলেছে কল্যাণী থেকে, সেই ইন্টারকাশি আবারও হয়তো বাংলা থেকেই খেলতে পারে এবারের আইএসএল। আর অনুমানটা কিন্তু ঠিকঠাকই হয়েছে, কারণ যা জানা যাচ্ছে সূত্র মারফত ইন্টারকাশি কিন্তু এবার বাংলা থেকেই খেলবে। কেন বলছি বাংলা থেকে, কলকাতা থেকে কেন বলছি না? কারণ এখনো পর্যন্ত তারা যেটা ঠিক করেছে যে এইদার বারাসাত স্টেডিয়াম না হলে কল্যাণী স্টেডিয়াম থেকে তারা এবারের আইএসএল খেলবে। ইন্টারকাশি নিয়ে পরে আসবো, তার আগে মোহনবাগানের ইস্ট বেঙ্গলের আপডেটটা আপনাদেরকে দিয়ে দিই। মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল, কারণ আজকে বারোটার অবধি কিন্তু ডেডলাইন দিয়েছিল এআইএফএফ সমস্ত ক্লাবদেরকে, তারা এবারের লিগে অংশগ্রহণ করবে কিনা সেটার কনফার্মেশন চাওয়া হয়েছিল এবং কোন ভেন্যু কোন স্টেডিয়ামে তারা খেলবে এবারের লিগ সেটাও জানতে চেয়েছিল এআইএফএফ। মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল তারা কিন্তু কনফার্ম করে দিয়েছে যে তারা এবার যুব ভারতী থেকে খেলবে। মোহামেডান তাদের ভেন্যু হিসেবে কনফার্ম করেছে কিশোর ভারতী ক্রীড়াঙ্গন। আমি আপনাদেরকে আগে বলেছিলাম যে এবার কলকাতার বাইরে হয়তো খেলতে পারে মোহামেডান, চিন্তা ভাবনাটা কিন্তু তেমনই ছিল ক্লাব ম্যানেজমেন্টের, কারণ কিশোর ভারতীর ভাড়া প্রায় কুড়ি থেকে পঁচিশ কোটি টাকা এমনটাই শোনা যাচ্ছে সূত্র মারফত। তো সেই কারণে যেহেতু বাইরের স্টেডিয়ামে যদি খেলা যায়, বাংলা থেকে বাইরের বাংলার কাছাকাছি যে রাজ্যগুলো রয়েছে যেমন জামশেদপুর বা অন্য কোনো স্টেডিয়াম থেকে যদি খেলা যায়, সেখানে সেই স্টেডিয়ামের ভাড়া কিন্তু অনেক কম, পাঁচ থেকে দশ লক্ষ টাকা। সুতরাং অনেকটা খরচ বাঁচানো যেত মোহামেডানের জন্য, যারা এমনি ফাইন্যান্সিয়ালি কিন্তু এবার অনেকটা স্ট্রাগল করছে। কিন্তু আপাতত আজকে এআইএফএফ কে কিন্তু কিশোর ভারতী ক্রীড়াঙ্গনই তাদের ভেন্যু হিসেবে কনফার্ম করেছে। কিন্তু এবছর কটি ম্যাচ কিশোর ভারতীতে খেলবে মোহামেডান সেই নিয়ে থাকছে প্রশ্ন। এবং খুব সম্ভবত রাজ্য সরকারের কাছে মোহামেডান যদি আবেদন জানায় যে তাদের ভেন্যু কস্ট যদি কিছুটা কমানো যায় কিশোর ভারতীতে, তাহলেও কিন্তু খুব একটা অবাক হবার কিছু নেই। সুতরাং মোহনবাগান, ইস্টবেঙ্গল, যুব ভারতী, মোহামেডান, কিশোর ভারতী ক্রীড়াঙ্গন, ইন্টারকাশি তারা কল্যাণী এবং বারাসাত এই দুটো ভেন্যুকে ধরেই এগোচ্ছে। কল্যাণীর ইন্টারকাশির অপারেশনের যারা ইন্টারকাশির কর্তারা অফিসিয়ালসরা কিন্তু ভেন্যু ইন্সপেকশনের জন্য বারাসাত স্টেডিয়ামে গিয়েছিল এবং তারা মনে করছে যে স্টেডিয়ামটা কিন্তু যথাযথ উপযুক্ত আইএসএল এর স্ট্যান্ডার্ডের স্টেডিয়াম এবং খেলার জন্য তৈরি। কারণ রিসেন্টলি কিন্তু বারাসাত স্টেডিয়াম পুরো রেনোভেট করা হয়েছে, পুরো রিভ্যাম্প করা হয়েছে এবং এর আগে যে অ্যাস্ট্রো পিচ ছিল, অ্যাস্ট্রো টার্ফ ছিল, সেটাকেও কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। এবার কিন্তু ন্যাচারাল গ্রাসের মাঠ বারাসাত স্টেডিয়ামে। তারা মনে করছেন যে বারাসাত স্টেডিয়াম কিন্তু যথেষ্ট উপযুক্ত রয়েছে আইএসএল স্ট্যান্ডার্ডের জন্য এবং কল্যাণীটাকেও কিন্তু তারা ধরে চলছে। এবার খুব সম্ভবত হয়তো আসছে সপ্তাহের মধ্যে তারা ফাইনালি কনফার্ম করবে যে এক্স্যাক্টলি কোন ভেন্যুটা থেকে খেলবে। কিন্তু এটুকুনি বলাই যায় যে এবার বাংলা থেকে চারটে দল খেলছে, ইন্টারকাশি, মোহামেডান, মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল। বাকি ক্লাবগুলোর ভেন্যু, সবকটি ক্লাবের ভেন্যু না জানতে পারলেও যেটা জানা যাচ্ছে কেরল ব্লাস্টার্স তারা কিন্তু তাদের ঘরের মাঠ থেকে খেলবে, অর্থাৎ কোচি থেকে। কারণ আমরা সকলেই জানেন যে কোচিতে কিন্তু প্রচুর দর্শক আসে এবং এবারের লিগেও কিন্তু কেরালা ব্লাস্টার্স সেই দর্শকদেরকে হাতছাড়া করতে চাইছে না, কারণ অ্যাটলিস্ট টিকিট রেভিনিউ থেকে কিছুটা হলেও কিন্তু রেভিনিউ আসবে এবং সেই সুযোগটা হাতছাড়া করতে চাইছে না কেরালা ব্লাস্টার্স। এফসি গোয়াও তাদের ঘরের মাঠ থেকে খেলবে, অর্থাৎ ফতোরদা স্টেডিয়াম, কিন্তু তাদের একটা ডিমান্ড কিন্তু থাকছেই, সেটা হচ্ছে স্পোর্টস অথরিটি অফ গোয়া, যার আন্ডারে পড়ে ফতোরদা স্টেডিয়াম। গভর্নমেন্টকে অবশ্যই রিকোয়েস্ট করা হবে যেন ফতোরদা স্টেডিয়ামও কিছু কম করে দেওয়া হয়, ফতোরদা স্টেডিয়ামের ভাড়া যাতে কিছুটা কমানো যায় সেই রিকোয়েস্টও কিন্তু করবে এফসি গোয়া। চেন্নাইন এফসি নিয়ে এখনো কোনো ক্ল্যারিটি নেই, আদৌ তাদের ঘরের মাঠ থেকে খেলবে কি খেলবে না, কারণ তাদেরও কিন্তু স্টেডিয়াম খরচ রয়েছে, একটা চিন্তার কারণ। জামশেদপুর এফসি তাদের নিজের ঘরের মাঠ থেকেই খেলবে, জামশেদপুর স্টেডিয়াম থেকেই খেলবে। দিল্লি এফসিকে নিয়েও রয়েছে প্রশ্ন, দিল্লি এফসি কে আদৌ দিল্লির জওহরলাল নেহরু স্টেডিয়াম থেকে খেলবে, যে স্টেডিয়ামে পাঞ্জাব এফসি খেলে, কারণ সেই স্টেডিয়ামেরও কিন্তু অনেক টাকা খরচ এবং জওহরলাল নেহরু স্টেডিয়াম ছাড়া আর কিন্তু কোনো স্টেডিয়াম এই মুহূর্তে দিল্লিতে নেই যেটি আইএসএল খেলবার উপযুক্ত। দিল্লি এসসি যারা এর আগে হায়দ্রাবাদ এফসি ছিল, সদ্য রিব্র্যান্ডেড হয়েছে, সুতরাং তারা এবার কোথা থেকে খেলে সেটা নিয়েও কিন্তু এখনো পর্যন্ত কনফার্মেশন নেই। মুম্বাই সিটি এফসি নিয়ে যেটা জানা যাচ্ছে, তারা হয়তো এবার মুম্বাই ফুটবল অ্যারেনা অর্থাৎ মুম্বাই থেকে তারা এবার নাও খেলতে পারে, কারণ মুম্বাই ফুটবল অ্যারেনার গ্রাউন্ড কন্ডিশন কিন্তু অতটা ভালো নেই। সুতরাং সেই কারণে তারাও যদি এবার অন্য কোনো একটা ক্লাবের হোম ভেন্যু থেকে খেলে খুব একটা অবাক হবার কিছু নেই। এবং এই কারণেই যেটা ধারণা করা হচ্ছে যে এবার মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল সাতটা হোম ম্যাচের বেশিও বেশি হোম ম্যাচ এবার খেললেও খেলতে পারে, অবাক হওয়ার সেটাতে কিছু নেই, কারণ অনেক ক্লাব খরচ বাঁচানোর জন্য তাদের হোম ভেন্যুতে খেলতে চাইছে না, যাদের যেই হোম ভেন্যুতে খরচ বেশি, ভাড়া বেশি, তারা সেটা অ্যাভয়েড করার চেষ্টা করছে। সুতরাং তাদের হোম ম্যাচগুলো হ্যান্ড ওভার হয়ে যেতে পারে বাকি ক্লাবদের। সেই ক্ষেত্রে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল যদি সাতটার বেশি হোম ম্যাচ পায় এবারের আইএসএল এ, খুব একটা কিন্তু অবাক হওয়ার কিছু নেই। সুতরাং বলাই যায় যে এবার আইএসএল এ যেই যেই শহরগুলো বা যেই যেই ভেন্যুগুলোতে এবার আইএসএল এর ম্যাচগুলি হবে, সেই ভেন্যুগুলোর সাথে তুলনামূলকভাবে কলকাতা কিন্তু এবার অনেক বেশি ম্যাচ পেতে চলেছে। কলকাতা এবার আইএসএল এর আসর বসতে চলেছে বলাই যেতে পারে। ইন্টারকাশি, কলকাতা বলা ভুল, বাংলায় আইএসএল এর আসর বসতে চলেছে, কারণ ইন্টারকাশি, মোহামেডান, মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল চার ক্লাব এবার কলকাতা থেকেই আইএসএল খেলবে। এবার চোদ্দটি আইএসএল ক্লাব তারা তো কনফার্মেশন দিয়ে দিল এআইএফএফ কে। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যেই উড়িষ্যা এফসি যারা এতদিন দোনোমনো করছিল যে তারা এবারের আইএসএল এ খেলবে কি খেলবে না ঠিক ছিল না, তারাও কিন্তু কনফার্মেশন দিয়ে দিয়েছে এআইএফএফ কে। এবং অবশ্যই তারাও চাইবে পার্টিসিপেশন ফিটা যেন কমানো যায়, তারাও কিন্তু সেটাই চাইছে, এক কোটি টাকা দিতে তারা রাজি নয়। এবং তারাও যদি এবার কলিঙ্গ স্টেডিয়ামে না খেলে অন্য কোথাও থেকে খেলে, তাহলেও কিন্তু খুব একটা অবাক হবার কিছু নেই। এবার এআইএফএফ এর কিন্তু কোর্টে বল, কারণ এবার বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ বাকি। প্রথমত এএফসি কে চিঠির আবেদন পাঠাতে হবে, কারণ এবারে কিন্তু সেই ওয়ান টাইম এক্সামশনটা কিন্তু চাইতে হবে এআইএফএফ কে এএফসির তরফ থেকে। এবং তারপর কিন্তু ব্রডকাস্ট পার্টনারের জন্য টেন্ডার রিলিজ করতে হবে এআইএফএফ কে। তারপর পনেরোই জানুয়ারি এআইএফএফ এর ডেডলাইন অনুযায়ী ব্রডকাস্ট টেন্ডার রিলিজ করবে এআইএফএফ চোদ্দই জানুয়ারি, এমনটাই কিন্তু মেনশন করা রয়েছে এআইএফএফ এর ডেডলাইনে। পনেরোই জানুয়ারি এআইএফএফ কমার্শিয়াল পার্টনারের জন্য টেন্ডার রিলিজ করবে, যেটি হচ্ছে এবারের সিজনের জন্য twenty twenty five to twenty twenty six. এবং এআইএফএফ এর ডেডলাইন অনুযায়ী তারা তিরিশে জানুয়ারির মধ্যে ব্রডকাস্ট এবং কমার্শিয়াল পার্টনার এই দুটি তারা ফাইনালাইজ করে ফেলবে বলে এমনটাই কিন্তু আশ্বাস দিয়েছে প্রত্যেকটি ক্লাবকে। এবার এটাই দেখার বিষয় এআইএফএফ কতটা কার্যকরী হয় এই কাজগুলোতে। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন এই ভিডিওতে। এবং আরও অনেক স্পোর্টসের আপডেটের জন্য অবশ্যই চোখ রাখবেন রেভ স্পোর্টসের পর্দায়।